গ্রামে আমার এক ছোট বোনের বিয়ে, আর বিয়ের ডেটটা একদম হুট করে ঠিক হয়ে গেছে। গ্রামের বিয়ে মানে এক্সট্রা আনন্দ, সবাই মিলে একসাথে কাজ করা, বহু আত্মীয় স্বজনের সমাগম, সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়া, সবকিছু মিলিয়ে অসাধারণ। বিয়ের আগের দিন আমি চলে এসেছি গ্রামে, আর বিয়ের একদিন আগে থেকে বিয়ে বাড়ির কাজে সবাই সাহায্য করতে এসেছে গ্রামের মানুষেরা। যেদিন বিয়ে তার একদিন আগে আমি গ্রামে পৌঁছাই। এখন যেহেতু শীতকাল, প্রায় 5টার পরেই সন্ধ্যা হয়ে যায়, আর আমি 5টা বাজার আগে পৌঁছে গেছি। খুব সুন্দর একটা টাইমে সূর্যটা আস্তে করে ডুবে যাচ্ছিল তখন। এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার গ্রামের অনেক পছন্দের একটা জায়গা আমার। তো যাই হোক, এটা হচ্ছে আমি যেদিন বাসায় যাচ্ছিলাম সেদিনের ভিডিও ক্লিপ। তারপর মা আর আমি মিলে আমরা চলে যাই বিয়ের আগের দিন বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে নতুন বউয়ের সাথে দেখা হলো। আর এদিকে তার ভাইজি আমাকে হঠাৎ হঠাৎ করে দেখে, তাই চিনতে পারে না, একটু দেখলে লজ্জাও পায়। এদিকে বিয়ের স্টেজ সাজানো হচ্ছে আর আমরা সবাই বসে বসে দেখছি। তারপর দেখলাম আমার ভাইজি আমার কাছে আসতেছে। ও সেই তখন আমি আসছি থেকে মেহেদি দেওয়ার জন্য আমাকে বলছিল। এখন হাত দিয়ে ইশারা দেখাচ্ছে যে ও মেহেদি দিবে। তারপর ওকে ভুলিয়ে ভালিয়ে কিছুক্ষণের জন্য বুঝিয়ে রাখলাম। আর এদিকে বিয়ের অনুষ্ঠানে রান্না করার জন্য চুলা তৈরি করা হচ্ছে। গ্রামের বিয়েতে বিয়ের খাবার দাবার সব গ্রামের মানুষেরাই করে। আর এখানে আমাদের গ্রামের মেয়েরা আদা, রসুন, পেঁয়াজ এগুলো ছিলে দিচ্ছে। এটা একটা সামাজিক কাজ, কাউকে জোরাজুরি করতে হয় না, সবাই যে যার মতো করে কাজে সাহায্য করতে চলে আসে। আর এই কাজগুলো হচ্ছে বিয়ের একদিন আগে বিকেলে, আজকের পরের দিনই কিন্তু বিয়ে। আর রান্নাবান্না শুরু হয় বিয়ের দিন সকালে, তাই তার আগের দিনই মশলা যা যা আছে সবগুলো বেটে বুটে রাখা হয়। তবে সবজি কাটাকুটি কিন্তু বিয়ের দিন সকালেই হয়ে থাকে। সকালে রান্না করার জন্য মূলা শাকগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর আমিও যেহেতু আমার গ্রামেরই মেয়ে, সেই হিসেবে আমারও একটু দায়িত্ব আছে, আর আমারও নিজেরও ইচ্ছে করছিল একটু হাতে হাত লাগিয়ে কাজ করার। তাই আমিও বসে গেলাম সবার সাথে মূলা শাক পরিষ্কার করতে। এভাবে কাজ করতে না বেশ মজাই লাগে, আর কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সবাই যে যার দায়িত্ব পালন করছে, কাজগুলো সেরে নিচ্ছে। আসলে এই মজাগুলোর কারণেই গ্রামের বিয়েতে আসতে ইচ্ছে করে। বিয়ের আগের দিনে যা যা কাজ ছিল সেগুলো মোটামুটি সবগুলো করা শেষ। তারপর সেখানে কিছুক্ষণ গল্প গুজব করার পরে আমরা চলে গিয়েছিলাম বাসায়। তারপর এই ভিউটা হচ্ছে একদম বিয়ের দিন সকালে, এত পরিমাণ কুয়াশা পড়েছে, একদম সাদা হয়ে গেছে। বিয়ে বাড়িতে সকালে এসে দেখি অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। কাল যে চুলাগুলো তৈরি করা হচ্ছিল সেই চুলাগুলোতে বিয়ের অনুষ্ঠানে ভাত রান্না করা হচ্ছে। আর ছেলেদের চলছে মাংস কুটাকুটি, এটা হচ্ছে শুকরের মাংস, যেটা আমাদের বিয়ে অথবা যে কোনো অনুষ্ঠানে অবশ্যই থাকে। সাধারণত বিয়ে অথবা যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠানে ছেলেদের দায়িত্ব পড়ে মাংস কুটাকুটি আর হচ্ছে রান্নাবান্না করা। By the way, আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু কনে পক্ষের বিয়ে। মূলত আজকে কনেকে বরপক্ষ নিতে আসবে। কালকে যে মূলা শাক পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো আজকে রান্না করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেয়েরা যারা যারা আছে সবাই মিলে সবজি কাটাকুটি করছে, এগুলো একটু পরে রান্না করা হবে।
এদিকে সকালে বউকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু বউকে কোথাও খুঁজেই পাইনি। বউ নাকি অনেক ব্যস্ত হয়ে গেছে। কনের বাড়ি আর বরের বাড়ি অনেক ডিস্টেন্স, প্রায় 7-8 ঘন্টা। তাই সবকিছু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করা হচ্ছে। মেয়েদের সবজি কুটাকুটি শেষ, এখন ধোয়াপালা, রান্না বান্না সবকিছু ছেলেরাই করবে। বিয়ের একদিন আগে থেকে আসলে এভাবে বিয়ে বাড়ির অনুষ্ঠানে আসা অতিথিদের খাবারের আয়োজনগুলো চলে। 10টা 11টার দিকে পৌঁছাবে বউ নিতে আসা বরপক্ষের লোকজন, সেটা আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।